একটু সামনের দিকে তাকান।
ওই হেরা ইয়া অপেক্ষা করতেছে, আইও।
আয় আয়।
না, এরা তো আইছে, গিয়া শুরু হয়ে গেছে, তুমি আইও। হ্যাঁ জাকি, না ওই।
ধর্ম মিশন সম্পর্কে দু চারটি কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন শ্রী হরিপদ সাহা, মাননীয় ভাইস প্রেসিডেন্ট সর্বধর্ম মিশন, কালীপদ পাল, প্রবীণ সদস্য সর্বধর্ম মিশন, অমিতাভ সাহা আমাদের সর্বধর্ম মিশনের মুখপাত্র, তপন পাল সর্বধর্ম মিশনের গভর্নিং বডির মাননীয় সদস্য, অরুণ দাস সর্বধর্ম মিশন গভর্নিং বডির সদস্য ও আশুতোষ চৌধুরী সর্বধর্ম মিশনের প্রবীণ সদস্য। আমি তাপস পাল, সর্বধর্ম মিশনের সম্পাদক। আমরা সর্বপ্রথমে সর্বধর্ম মিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আনন্দের সঙ্গে জানাচ্ছি, সর্বধর্ম মিশন আগামী পাঁচই পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা, বাইশে ডিসেম্বর দু হাজার ত্রিশ ইংরেজি শুক্রবার একশো পাঁচতম প্রতিষ্ঠাবার্ষিকী উৎসব প্রতিপালন করবে এবং এই উপলক্ষে সপ্তাহব্যাপী অনুষ্ঠান আঠারোই ডিসেম্বর সন্ধ্যায় শুরু হবে, চব্বিশে ডিসেম্বর তার সমাপ্তি, অর্থাৎ পয়লা পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা থেকে সাতই পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা। এই আজকে এই প্রেস ক্লাবে আপনাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সর্বধর্ম মিশনের তরফ থেকে আপনাদের মাধ্যমে ত্রিপুরাবাসী সবাইকে আমাদের এই উৎসবে সামিল হওয়ার জন্য আমন্ত্রণ জানানো এবং উৎসব ও সর্বধর্ম মিশনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সবাইকে জ্ঞাত করা। আজ থেকে একশো পাঁচ বছর পূর্বে তেরোশো ছাব্বিশ বাংলা পাঁচই পৌষ রবিবার উনিশশো উনিশ ইংরেজি অবিভক্ত ভারতের উজানচর গ্রামে দয়াময়ের প্রত্যাবেশে আমাদের প্রাণপুরুষ গুরু মহারাজ শ্রী লবচন্দ্র সর্বধর্ম মিশন প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে ত্রিপুরা রাজ্যের অরুন্ধতীনগরে সর্বধর্ম মিশন চিরদিনের মতো স্থানান্তরিত হয়। উনিশশো তেইশ ইংরেজি ষোলোই মার্চ কলকাতায় তদানীন্তন অবিভক্ত ভারতের ব্রিটিশ গভর্নরের কার্যালয়ে সর্বধর্ম মিশন নিবন্ধীকৃত হয়। তার মূল উদ্দেশ্য ছিল to establish a universal brotherhood upon the basis of Sarvadharma, as illustrated in the life and work of Srimad Acharya Ananda Swami, as expanded in his Prakrita Tattva, Yuga Pranali, Sarvadharma Geet, et cetera, to preach and propagate the said Sarvadharma, to facilitate cooperation among the all religious body, to investigate and explain truth and nature and to establish them for the benefit of humanity, to promote the study of religion, the arts, philosophy, science and industries, to establish seminaries, school and college, and to train teachers with a view to spread education among the all classes, et cetera. অর্থাৎ সর্বধর্মের প্রবর্তক শ্রীমৎ আনন্দ স্বামী মহারাজের প্রণীত প্রকৃততত্ত্ব যুগপ্রণালী, সর্বধর্ম গীত ও অন্যান্য গ্রন্থে বর্ণিত জীবনাদর্শ ও সাধনার অনুসরণে সর্বধর্মের উপর ভিত্তি করিয়া বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা। উল্লিখিত সর্বধর্মের আদর্শ প্রচার।